তো গাইস সবার প্রথমে সবাইকে জানাচ্ছি ভালোবাসা। তো গাইস নতুন বছরের শুভেচ্ছা রইল সবাইকে। তো তোমাদের সাথে নিয়ে আসলাম আজকে দুপুরের মেনু। মেনুতে কী কী আছে দেখতেই পাচ্ছ তোমরা। আলু ভাজা, বেগুন বড়া, আর দেখছো স্যালাড আছে এখানে, মাছ, কাতলা মাছের মাথা ভাজা, বিট, গাজর, সাথে বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। চলো তাড়াতাড়ি শুরু করা যাক। তো গাইস আজকে দুপুরের মেনুটা কেমন হয়েছে তোমরা আমাদেরকে জানাবে। তো আবার বলছি তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল তোমাদেরকে। তো তোমরা আমাকেও ভালোবাসা দিয়ে যাও, আমাকেও সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো গাইস আজকের মেনুটা খুব দারুণ হয়েছে। তো আবার বলছি তোমরা যদি আমাকে সাপোর্ট করে যাও, আমিও তোমাদেরকে সাপোর্ট করে যাব। চলো মেনুটাকে আবার দেখাচ্ছি তোমাদেরকে। এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে কাতলা মাছের মাথা, আলু ভাজা, এই হচ্ছে স্যালাড, গাজর আর বিট দিয়ে। তো আজকের ভিডিওতে এতটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বাই।